ধাক্কাটা তাহলে ভালোই লেগেছে মোহামেডানে। চোট, নিষেধাজ্ঞা আর জাতীয় দলের ক্যাম্প মিলিয়ে 8 ক্রিকেটারকে ছাড়াই সুপার লিগে খেলতে নেমেছে মোহামেডান। শুরুর অভিজ্ঞতাটা সুখকর হয়নি, কারণ লিজেন্ডস অফ রূপগঞ্জের কাছে আজ প্রথম ম্যাচেই হেরে গেছে তারা। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে লিজেন্ডসদের বিপক্ষে তারা হেরেছে 9 উইকেটে। টসে হেরে আগে ব্যাট করতে নেমে মোহামেডান 29.4 ওভারে 7 উইকেটে 117 রান করার পর বিশ্রী নামে। পরে আর তারা ব্যাটিংয়েই নামতে পারেনি। প্রায় 4 ঘন্টা বন্ধ থাকার পর খেলা আবার শুরু হলে ডিএলএস পদ্ধতিতে রূপগঞ্জের লক্ষ্য দাঁড়ায় 22 ওভারে 93 রান, যেটি মাত্র 1 উইকেট হারিয়েই তাড়া করে ফেলে রূপগঞ্জ। মোহামেডানের কোনো ব্যাটসম্যানই তেমন সুবিধা করতে পারেননি। দলের পক্ষে 34 বলে সর্বোচ্চ 35 রান করেন ওপেনার আনিসুল ইসলাম। 21 বলে দ্বিতীয় সর্বোচ্চ তৌফিক খানের 18। রূপগঞ্জ নিজেদের ইনিংসের তৃতীয় বলেই ওপেনার তানজিদ হাসানকে হারিয়ে ফেললেও সাইফ হাসান 44 বলে 55 ও সৌম্য সরকার 33 বলে 36 দলকে জিতিয়েই মাঠ ছাড়েন। মোহামেডানের এই হারে শিরোপার দৌড়ে আবারও এগিয়ে গেছে বর্তমান চ্যাম্পিয়ন আবাহনী। প্রথম পর্বের শেষ ম্যাচে মোহামেডানের কাছে হেরে পিছিয়ে গেলেও আজ চিরপ্রতিদ্বন্দ্বীদের হারের দিনে অগ্রণী ব্যাংককে বিশ্রী আইনে 4 উইকেটে হারিয়েছে আবাহনী। বিকেএসপিতে পাওয়া এই জয়ে 20 পয়েন্ট নিয়ে আবারও শীর্ষে উঠে এসেছে ধানমন্ডির ক্লাব দলটি। বিকেএসপির 3 নম্বর মাঠে টস হেরে ব্যাট করতে নেমে অগ্রণী ব্যাংক 24.4 ওভারে 109 রান করার পর বিশ্রী নামে। 52 বলে সর্বোচ্চ 48 রান করেন ইমরুল কায়েস। ডিএলএস পদ্ধতিতে 22 ওভারে 157 রানের লক্ষ্যে খেলতে নেমে 19.2 ওভারেই জয় পেয়ে যায় আবাহনী। দলটির হয়ে 27 বলে 46 রান করেন ওপেনার জিসান আলম।